আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমি এখন আমার এক ভাইয়ের ছাদ বাগানে আমাকে ডেকে নিয়ে আসছে তার ছাদরা দেখানোর জন্য। তার গাছপ্রেমিক ভালোবাসাটা আপনাদের মাঝে ধরে তুলছি। এই যে দেখেন একটা মিষ্টি কুমড়া গাছ, এই গাছটা কি সুন্দরভাবে বাইছে। প্রতিটা গাছ আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন টপের মধ্যে একটা কচু শাক, হ্যাঁ, এই কচু খুব বড় হয়, যারা চিনেন এরা জানেন। দেখেন এখানে আরও আছে আম গাছে আম ধরতেছে, গ্যান্ডারি তো দেখতেই আছেন, গ্যান্ডারিও খুব বড় হয়েছে, খুব সুন্দর হয়েছে, দেখছেন। আয়ার পরে এই যে দেখেন আলু শাক, এটা হলো আলু শাক, টপের মধ্যে তার নিজ প্রয়োজন মিঠাই। হ্যাঁ, শাক সবজি বিভিন্ন প্রকারের আছে, পুঁই শাক আছে। তারপরে দেখেন ওখানে একটা আনারের গাছ, সমস্ত আনারের কলি আসতেছে, খুব সুন্দর দেখতে, ঠিক আছে। এরপরে দেখেন এই গাছ, আম গাছ সামনে, হ্যাঁ, এই আম গাছ তিনটা টপের মধ্যে দেখেন, টপগুলো দেখাইতেছি আপনাদেরকে। হ্যাঁ, আপনারা কিভাবে করবেন সেটা দেখে নেন, খুব ভালো হবে। তবে আলহামদুলিল্লাহ বলি, এখানে একটা গাছে মোটামুটি কলি আইসে গেছে আমের, এই যে দেখতেছেন, এটাও টবের মধ্যে দেখেন কিভাবে কি করছে। আর এটা হইল আপনার গাছ, দেখতে থাকেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার নিম, নিম গাছ, ছাদের মধ্যে নিম গাছ, কি সুন্দর দেখেন কত বড় হয়েছে, বুঝতে পারছেন। মেহেন্দি গাছ আছে, আবার এখানে আলু, মিষ্টি আলু পাতা শাক খাওয়ার জন্য লাগাইছে ভাইয়ে। এখানে দেখেন এই লেবু গাছ, ওই যে কোনারে দেখেন আপনার আরেকটা কচু, হ্যাঁ, মান কচু বলে এটারে, বড় কচু আর কি। এই যে আম গাছের টপগুলো দেখেন। এরপরে দেখেন এখানে আলহামদুলিল্লাহ লেবু আসছে, যে লেবু দেখতেছেন ওই যে উপরে আছে, আমি যাইতে পারতাছি না। তবে সবচেয়ে বড় সুন্দর কথা হইল এইখানে একটা খেজুর গাছ আছে, হ্যাঁ, কত বড় হয়েছে দেখেন, ছাদের মধ্যে খেজুর গাছটা কত বড় হয়েছে, দেখতে থাকেন, খুব ভালো লাগবে। আমি তো আপনাদের জন্যই প্রতি ছাদে যাই এই গাছ গাছরা দেখানোর জন্য, আপনাদের ভালোবাসায়। আপনারা আমার এই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? আপনারা আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। আপনার ছাদও যদি আমাকে পরিদর্শন করাইতে চান ইনশাল্লাহ আমাকে কমেন্টসে বলবেন, আমি আসব। আপনার ছাদও ইনশাল্লাহ আমার চ্যানেলে ধরে তুলব। সকলে দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদের সকলকে ভালো রাখে। এবং যারা আমার ভিডিও দেখেন তাদেরকে আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ। এই যে এখানে দেখেন একটা পান গাছ, এই যে পান গাছ, এটা হইলো পান গাছ। আশ্চর্য ব্যাপার হইলো ছাদের মধ্যে পান পান গাছ লাগাইছে। তবে যেই ভাই এগুলা করতেছে, পরিচর্যা করতেছে, তার মন মানসিকতা খুবই গাছপ্রেমিক, সে খুব গাছকে ভালোবাসে এবং খুব সুন্দরভাবে পরিচর্যা করতেছে এবং মনোরম পরিবেশ এখানে দেখেন। হ্যাঁ, এটা হইলো কাঠলেচু, এটা হইলো একটা কাঠলেচু গাছ। কাঠলেচু গাছও ছাদের মধ্যে দেখেন, যারা চিনেন তারা তো বুঝবেনই। হ্যাঁ, এটা একটা কাঠলেচু গাছ দেখেন এই টপের মধ্যে। এরপরে উপরে আছে পেস্তা আলু, ওগুলা দেখতেছেন বাবায় রাখছে। আবার এখানে একটা কুলবড়ি গাছ, হ্যাঁ কত বড় দেখেন টপের মধ্যে। হ্যাঁ, আর পরে এখানে একটা পেয়ারা গাছ কত বড় দেখেন, কত বড় হয়েছে মাশাল্লাহ, কলি আসতেছে ইনশাল্লাহ, কিছুদিনের মধ্যে পেয়ারা আইসা যাবে। আপনারা সকলে দোয়া করবেন। এই হলো মোট তার ছাদের সমস্ত গাছগাছরা এবং নিজ প্রয়োজনে সে সব কিছু ফ্যামিলিগতভাবে মিটায় এবং নিজ প্রয়োজনে সে এগুলা করে, ঠিক আছে? আপনিও চাইলে করতে পারেন আপনার ছাদে বা আপনার আশেপাশে কোনো পরিত্যক্ত জায়গা থাকলে আপনি এই শাকসবজি বা নিজের প্রয়োজনে যা যা দরকার তা রোপণ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরিশেষে আবারও বলবো, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।